রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাগানে ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি। বাগানে ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি। আকাশের কোলে দোলে রবিউলের চাঁদ, আকাশের কোলে দোলে রবিউলের চাঁদ, মা আমেনার কোলে দোলে প্রিয় মোহাম্মদ, মা আমেনার কোলে দোলে প্রিয় মোহাম্মদ। কেমন সে নবী যার ঝান্ডা নবীরা উড়ায়, কেমন সে নবী যার ঝান্ডা নবীরা উড়ায়। ঈসার মতো রাসূল যার উম্মত হতে চায়, ঈসার মতো রাসূল যার উম্মত হতে চায়। আদমের ঘরে তার জনম, তবু সে সাইয়্যিদুল আদম। আদমের ঘরে তার জনম, তবু সে সাইয়্যিদুল আদম। জমিনে মোহাম্মদ সে আসমানে আহমদ, জমিনে মোহাম্মদ সে আসমানে আহমদ, মা আমেনার কোলে দোলে প্রিয় মোহাম্মদ, মা আমেনার কোলে দোলে প্রিয় মোহাম্মদ। তারে দেখার লোভ আর সামলাবে কে আর, তারে দেখার লোভ আর সামলাবে কে আর। স্বর্গ রোমাঞ্চিত হয় গল্প শুনে যার, স্বর্গ রোমাঞ্চিত হয় গল্প শুনে যার। হাওয়া মরিয়মে পাশে, বিবি আসিয়াও পাশে, হাওয়া মরিয়মে পাশে, বিবি আসিয়াও পাশে। ফেরেশতা কুলাকুল মনে জানাই সাধুবাদ, ফেরেশতা কুলাকুল মনে জানাই সাধুবাদ। মা আমেনার কোলে দোলে প্রিয় মোহাম্মদ, মা আমেনার কোলে দোলে প্রিয় মোহাম্মদ। বাগানে ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি। বাগানে ফুটেছে কলি, সেজেছে অলিয়ার গলি। আকাশের কোলে দোলে রবিউলের চাঁদ, আকাশের কোলে দোলে রবিউলের চাঁদ, মা আমেনার কোলে দোলে প্রিয় মোহাম্মদ, মা আমেনার কোলে দোলে প্রিয় মোহাম্মদ।